এই রাস্তাটা একটু ঢালু, আমরা কিন্তু নিচ থেকে উপরের দিকে উঠতেছি। তেতুলিয়ার জেলা পরিষদের ডাকবাংলো এবং যেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই সেই জায়গায় যাব এখন। আমরা এখন উঠতেছি। এই জায়গাটা অনেকটা খাড়া, আমরা যদি একটু জুম করে দেখাই, এই যে এটি হচ্ছে জেলা পরিষদের ডাক বাংলো, আর ঠিক হাতের বামেই tetulia পিকনিক কর্নার। আমরা এখন পিকনিক কর্নারের দিকে যাব। বেরং কমপ্লেক্স, tetulia. গরুর গাড়ির চাকা কৃত্রিম উপায়ে তৈরি করে রাখা হয়েছে। এটি হচ্ছে জেলা পরিষদ ডাকবাংলোর ভিতরের অংশ। অনেক সুন্দর মনোরম পরিবেশ, কিছু ফুলের গাছ রয়েছে এখানে। কিছুদিন আগেও খুব সুন্দর ফুলের গাছ ছিল অনেকগুলো, কিন্তু সেগুলো আসলে যত্নের অভাবে নষ্ট হয়ে গেছে অনেকগুলো। এই যে এটি হচ্ছে ওয়াচ টাওয়ার। এগুলো হচ্ছে ডাক বাংলোর সামনের অংশ। সম্মানিত দর্শক, আসলে এই জায়গাটা ব্যক্তিগতভাবেই সুন্দর। পাশে মহানন্দা নদী, আর এখানে সুন্দর কিছু বসার ব্যবস্থা রয়েছে ঠিক ডাক বাংলোর সামনে। এই অংশটি কিছুদিন আগেও অনেক সুন্দর ছিল, এই যে বসার জায়গা। এখানে কিছু কৃত্রিম জীবজন্তুর ছবি ছিল, সেগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এখানে একটি পঙ্খিরাজ ঘোড়া ছিল, সেটাও নষ্ট হয়ে গেছে। আসলে টেক কেয়ারের যথেষ্ট অভাব পরিলক্ষিত হচ্ছে। তারপরেও তার নিজস্ব সৌন্দর্য আছে। প্রকৃতির সৌন্দর্য আসলে নষ্ট হওয়ার মতো না। মানুষ কৃত্রিমভাবে যে এই জিনিসটা তৈরি করেছে, শুধু সেই জায়গাগুলো একটু নষ্ট হয়েছে, সেগুলো টেক কেয়ার করলে আরও ভালো লাগতো। আসুন আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, Panchagarh এর tetulia থেকে বাংলাবান্ধা পর্যন্ত 15 থেকে 16 কিলোমিটার দুই দেশের সীমানা দিয়ে একটি নদী প্রবাহিত হয়েছে, সেটি হচ্ছে এই মহানন্দা নদী, এই যে আমাদের সামনে। মূলত এই অংশটুকুর মধ্যেই পাথর উত্তোলন করা হয়। মহানন্দা নদীর বাংলাদেশের যে অংশটুকুর মধ্যে পাথর উত্তোলন করা হয়, এর এক পাশে tetulia, অন্য পাশে ভারতের হাতিয়াগঞ্জ ও শিলিগুড়ি অবস্থিত। এই জায়গা থেকেই মূলত আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। আকাশে প্রচুর মেঘ এবং কুয়াশা রয়েছে, তাই আসলে এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে জেলা পরিষদের ডাক বাংলোর আরেকটি গেট, পাশে একটি হাট চিহ্ন রয়েছে, এখানে দর্শনার্থীরা ছবি তোলে। আর পাশেই মহানন্দা নদী। সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি Panchagarh এর তেতুলিয়ায় মহানন্দা নদীর সামনে। মহানন্দা নদীর এই জায়গা থেকে, অর্থাৎ তেতুলিয়ার এখান থেকে বাংলাবান্ধা পর্যন্ত 15 থেকে 16 কিলোমিটার। এই 15 থেকে 16 কিলোমিটারের মধ্যেই মূলত পাথর উত্তোলন করা হয়। এই নদী দুই দেশের সীমানাকে একত্রিত করেছে। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে পাথর উত্তোলনের দৃশ্য, অনেক লোক পাথর উত্তোলন করতেছে। এই পাথর উত্তোলনের কাজটি মূলত মহানন্দা নদীর এই 15 থেকে 16 কিলোমিটার জায়গার মধ্যেই হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকে আমরা Panchagarh এ এসেছি এই 8 জন মিলে। এখানে সব ধরনের সব পেশার মানুষজন রয়েছে, সবাই ভাই ব্রাদার আমরা। এখানে আছে আমাদের আজকে সফর সঙ্গী আলামিন ছোট ভাই, পুলিশে আছে। পাশে শামীম ভাই ব্যবসায়ী, উনি সাবেক সেনা সদস্য। পাশে আছে মোহাম্মদ জাকির হোসেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, দিনাজপুর সরকারি মহিলা কলেজ। পাশে আছে রেজু ভাই, ইঞ্জিনিয়ার। পাশে মামা, মামার তো নাম বলা ঠিক হবে না। আর শ্রদ্ধেয় বড় ভাই সাফাত ভাই, ইঞ্জিনিয়ার মানুষ, এই আর কি। আর আমি তো আমি। তো আজকের ভ্রমণে আমরা এখন ক্ষুধার্ত, আমরা আসলে হোটেলের দিকে যাব।